জলপরি, জলপরি।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। গুড মর্নিং, নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। দীঘায় আজকে নেক্সট ডে, আজকে হচ্ছে সানডে। আজকেরই সন্ধেবেলায় রাত সন্ধে কি রাতের দিকে আমরা বেরিয়ে যাব। তো এখন যাচ্ছি সূর্য ওঠা দেখতে। এখন প্রায় বাজে 5:49। চলো ভিডিওটা দেখতে থাকো।
মর্নিংটা বেশ ভালোই লাগছে। এত সকালবেলা হয়তো দীঘায় এসেই প্রথম উঠলাম। এখান থেকে আমরা দীঘার পাড়ের থেকে আমরা চলে যাব মোহনার দিকে। চলো দেখতে থাকো।
ওই যে সূর্য, এই সূর্যের সাথে অনেক পিকচার তুলবো। চলো সবাই চলে এসছে। সকালেই জুতোর অবস্থা এই পায়ে যে বোন আসতেছে, বোন আসতেছে, আর কাকারা ওই জায়গায়। আমরা তো মর্নিং এ চলে এসেছি আর সবাই ছবি তুলছে। আর সূর্যটাও সেই, ওই যে সূর্য, কি ওটা? আরে ব্যক্তি এইসব জিনিসগুলো রয়েছে।
হলেই প্রায় চলে গেছে মোহনার কাছে। ওইখানে মাছ টাছ তোলা দেখবে বলে মোহনার ওখানে। আমরা কয়েকজন রয়ে গেছি, যে কজন আমরা জলে নেমেছি আমরাই মাত্র কয়েকজন, নাম মাত্র কয়েকজন রয়ে গিয়েছি, কারণ আমরা মোহনার ধারে যাব না। আর মোহনার দিক থেকে কিছুটা জিনিস দেখা আর ওখানে দেখার মতো সেরকম কিছু নেই ভেবেই আমরা যাইনি। জল হুড়াবো বলে রয়ে গেছি। আর প্রথমে সকালবেলায় ভেবেছিলাম জলে নামবো না, শুধু সামান্য পাটুকুনি ভেজানোর চেষ্টা করছিলাম। আর ভিডিওতেও আমি বলছিলাম যে নামবো না নামবো না করে নেমেই পড়েছি। আর শুধু নেমেছি কেন, নেমে পুরো স্নানও করে নিয়েছি মাথাটা ভেজানো বাদ দিয়ে। আর খুবই ভালো লাগছে, জলে একবার নামলে জল থেকে আর উঠতে ইচ্ছা করে না, যেটা বলো যাই বলো। ভেবেছিলাম স্নান সকালবেলা করবো না, কারণ আগের দিন এসেও আমি করেছিলাম না, কিন্তু জলে নেমে খুবই ভালো লাগছিলো, জল থেকে উঠতেও ইচ্ছা করছিল না। এখানে ভাই হয়তো ভিডিওটা করে দিচ্ছিল আর জল দাপাতে চলে যাচ্ছি। আর বোন শুধু বারবার বলছিল যে ওর কিছু পিকচার তুলে দিতে। এখানে এসেও কিছু পিকচার তুলে নিয়েছিলাম মর্নিংয়ের দিকে। আর বেশ সুন্দর লাগছিলো, যেন ছেলেবেলার দিনগুলো ফিরে এসছে। পুরীতে যখন আমরা গেছিলাম না, তখন খুবই ছোট ছিলাম, এত উড়াতে পারিনি। আর জল জিনিসটা মারাত্মক ভয়ও লাগে, সবারই কম বেশি লাগে। কিন্তু দীঘায় বেশ মজাই করছিলাম। এখন তো সকালবেলা নেমে গেছি, আবার বিকেলের দিকে আসবো, সেই সময়টাও নামবো। কিন্তু সেই ভিডিওর পার্টটা হয়তো তোলা হবে না, কারণ যে কজন ছিল সবাই নেমে যাব। আমরা মোট সে মোট 60-65 জন মনে হয় আমরা গেছিলাম। এবার সকলেই নামবে, কেউ বাদ থাকবে না, কারণ ভিডিওটা সেই মুহূর্তে মানে ফোনটাই কারোর কাছে দেওয়ার লোক থাকবে না, ওই জন্য আর ফোনটা নিয়ে যাব না। নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে আর ভিডিও ওখানে গিয়ে বেশি করতে পারিনি। চলো দেখতে থাকো। আর সকালের সত্যি বলছি এত ঠান্ডা হাওয়া আর সুন্দর একটা ঢেউ, হালকা মানে যেন সব কিছু মিলেমিশে খুবই ভালো লাগছে। এখানে দাঁড়িয়ে আমি কিছু পিকচার তুলে নিচ্ছিলাম সূর্যের সাথে। দেখো আমি কোথায় রয়েছি আর সূর্য কোথায় রয়েছে। ভেবেছিলাম ক্যামেরাম্যান দাদাদের কাছ থেকেও ছবি তুলবো বলে, কিন্তু সেই মুহূর্তে পাইনি। আর খুবই মজা করছিলাম, খুবই আনন্দ করছি। তোমরা তো আগের ভিডিও তো দেখেইছো। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানিও, কে কীরকম টাইপসের ভিডিও দেখবে সেটাও অবশ্যই কমেন্টে লিখো। আর চলো দেখতে থাকো। জলের খুবই নিচে নেমেছিল, নিচে গিয়ে বলছে দিদি কয়েকটা পিকচার তুলে দে, কিন্তু অত দূরে যাব না। বারবার আমি বলছিলাম যে ওখানে গেলেই আমি ভিজে যাব। দেখো ওখানে সেজো কাকা সেজো কাকিমা স্নান করছে, কতটা জলে নেমেছে। এখানে ভাই বোন সবাই ঘোরাচ্ছিল জলের মধ্যে।
অবস্থা দেখো।
সকালের একটা সুন্দর মুহূর্ত দেখো, হালকা জল এসে পা ভিজিয়ে দেয়া, বেশ অন্যরকমই একটা অনুভূতি হচ্ছিলো। আর এই মুহূর্তটুকুনিটায় দাঁড়িয়ে খুবই মিস করছিলাম আমি তোমাদের দাদাভাইকে, ওর কথা খুবই মনে পড়ছিলো এই সময়টায়, কারণ জলে আমি আগের দিন এসে নামিনি, আজ যখন নেমেছিলাম তো সত্যি কথা বলছি ওকে খুবই মিস করছিলাম। এমনিতে এনজয় করছি, ও আসলে হয়তো এই মোমেন্টটা আরও বেশি এনজয় করতাম, আরও বেশি স্পেশাল হয়ে যেত। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।
सुंदर सुंदर वो हसीना बड़ी सुंदर सुंदर, मैं तो खोने लगा उसके नशे में बिन पिए बहका।
গেছি আর আমি আজকে জলে নামিনি, এখনো অবধি জলে নামিনি, কিন্তু এই যে জলের অবস্থা, সবাই ওরা সব স্নান করেছে, আমি জলেই নেমেছি, আমি এখনো ভিজিনি। সরি ভিজিনি বলাটাও ভুল, আমি স্নান করিনি। স্নান করে ফেলেছে, গাটা ভিজিয়ে দিয়েছে। জাস্ট
কথায় আছে না, কিছু কিছু ভালো লাগার সময় মুহূর্ত, কিছু কিছু ভালো লাগা টাইম, যাই হোক সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব তাড়াতাড়ি সময়গুলো কেটে যায়।
ঢেউয়ের থেকে উঠে এসছে জ্যান্ত, কি বলে ওইগুলোকে, না ওইটাকে কি যেন বলে, না জলভিন না, জলে থাকে কি, জলপরি, জলপরি, আমাদের জলপরি, জল পড়া।
এখানেও আমরা একটু ফাজলামি বদমাশি করে নিচ্ছিলাম পুচকেটার উপরে, দেখে নাও। অবশেষে অনেক অপেক্ষার অবসান হলো। তোমরাও হয়তো ভাবছিলে যে দিদিভাই দীঘা গিয়ে বালির উপরে নাম লিখবে না, কেন বাদ রাখি বলো? আগের দিন করতে পারিনি, আজকে সেটা পসিবল করলো। আগের দিন ইম্পসিবল ছিল, আজকে সেটা পসিবলই করলাম, কিন্তু পুরো ভালো পুরোপুরিভাবে করতে পারিনি।
ঠিক আছে,
এইটার হয়তো শর্ট ভিডিও তোমরা দেখেছিলে। চলো নামবো না নামবো না করে এবারে জলে আমি দাপাতে নেমেই গেছি। আর এখানে এসেও হাতাফাই হয়ে যাবে। হাতাফাই বলতে আমি সবাইকে মানে পুচকেগুলোরে মানে পুট করে বোন রে ওদেরকে বলছি জলের অত নিচে যাচ্ছিস।
কাছে চলে আসো।
চল তোদেরকে আজকে জলের উপরে তুলে দিই। এবার আমি যখন ওদেরকে উপরে তুলছি, ওরা দুই দিক থেকে এসে আমাকে জলের নিচে নামিয়ে দেবে, কিন্তু আমি জলের নিচে নামবো না, প্রচুর পরিমাণে ভয় লাগছে।
পাতলা পাতলি পাতলা পাতলি, ইস, এই অত দূর গেলে হবে না, অত দূর গেলে হবে না,
দেখো কত কত দূরে গিয়ে সবাই স্নান করছে, কিন্তু আমি যাব না। আর এখানেই সেই জিনিসটা করছে, আমার হাত ধরে টানাটানি করছে, চল তোরা আজকে জলের মাঝখানে নিয়েই যাবো।
সব কাছাকাছি থাকতে হবে।
জলের মাঝখানে যদিও নিয়ে যেত নয়, কিছুটা দূর নিয়ে যেত, কিন্তু প্রচুর ভয় পাই যে আমি, ওই জন্য আর নামিনি। ওই জায়গাটায় হামাগুড়ি দেওয়া শুরু করে দিয়েছি, তারপরে শুরু করেছি ওদেরকে ডাঙায় তোলা। চলো দেখতে থাকো তোমাদের সাথে বন্ধুরা, ভালো লাগা মুহূর্তগুলোয় একদম মুখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে, কি আর ভয়েস ওভার দেবো।
মনে আছে স্নান করে
ওখানে যতটুকুনি ভয়েস দিতে পেরেছিলাম। আর ভিডিওটা আসতে অনেকটাই লেট হয়েছে, মাঝে আমি একটু বিয়েতে গেছিলাম, একটু বলা ভুল, বিয়েতে একটু সময় কাটিয়েছিলাম, বান্ধবীর বিয়ে ছিল, আর যার জন্য ভিডিও এডিটিং করাও পসিবল হয়নি। আস্তে আস্তে ভিডিওগুলো সবই চলে আসবে, সবই দেখতে পাবে। আর জলের বেগটাও দেখো আস্তে আস্তে কতটাই বেড়েছে, জলে শুধু দাপিয়েই যাবো, কিন্তু জলের অত নিচ অব্দি যাবো না। আর যাই হোক চলো দেখতে থাকো। আর খুব তাড়াতাড়ি উপরে উঠে যাব, কারণ জলের বেগ অনেকটাই বেড়েছে। আর যত জলের বেগ বাড়ছে তত যেন ভয়টাও বেশি বেশি করে লাগছে। দেখো এখানে ফুলটুসকে ফেলে দিচ্ছে জলের ঢেউ এসে, আর আমি ভয়তে এবার উঠে যাব। আমি এই যাই হোক ভয়তে উঠা বলা ভুল, ওরে এবারে জল থেকে ডাঙায় তুলবো। আর ও আমাকে ঠেলে শুধু ফেলে দিচ্ছে, কারণ ওরা আমাদের ও মানে ওরা দুজন কি বলবো আওড়াই যাচ্ছে কথা। ওরা দুজন আমাকে জলে নামাতে চেয়েছিল, আমি নামিনি, যার জন্য ওদের দুজনকে এবার আমি ডাঙায় তুলবো। আর সমানে তো বোনকে বকে বকে উপরে তোলার চেষ্টা করছি, কিন্তু ও সেই ওঠে না, সে জলেই নেমে যায়। যাই হোক, কিছু সদস্যরা বলেছিলাম না মোহনায় গেছে, মোহনার পাড় থেকে তারা চলে এসছে।
এই সিংহ এখানে আয় তো,
আর জলের বেগটাও বেড়ে গেছে, আর বেশি সময় জলে দাবাবো না, এবারে উপরে উঠবো।
আমি স্নান করবো। হ্যাঁ
চলো দেখতে থাকো।
তো পাড়ে এসে তো আমি বসে গেছি, আর পুরো গাটা এগুলো সব বালি বালি হয়ে গেছে। আর ওইখান থেকে ওরা উঠে আসছে, আর আমি এই জায়গায় বসে আছি। কি করবো, অনেক সময় এসে বসে আছি, ডাকছি, ওদের কমপ্লিট হয়নি, ওরা মজা করছে, কি আর করা যাবে। পুরো হাতে টাতে বালি বালি উঠে আসছে। আর জলের বেগটাও এখন বেড়ে গেছে অনেক। বা 4টে নাগাদ আবার আসবো জল হুড়াতে, কারণ এখন হচ্ছে জোয়ারে থাকবে জল, জল অনেকটাই এই পাথর অবধি চলে আসবে। তো দেখতে থাকো। যে পরি, ও এখন পুচু পুচু হাই করে দাও সিনজন। এই যে পুটকো দাদা, এটাই ছেড়ে দেবো দেখ আমি ইউটিউবে। একটা জমা গেছে না, ওইটা তুলবো না।
Thousand years later.
জলের বেগ বেড়েছে ভালো। তো ভাগ্নিকে নিয়ে তো বসে আছি এখন, আর সবাই চলে গেছে জলে স্নান করার জন্য। আমি যাব, ওর মা মানে দিদি গেছে রুমে, ওর ড্রেস ভিজে গেছে, দিয়ে পড়ে রয়েছে। তারপর নামার পর দেখা হবে। আর খুবই মজা করছি, খুবই এনজয় করছি। চলো দেখতে থাকো।
হাই করে দাও, হাই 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 করে দাও, হাই হাই করবা না, মন বসে না। জলে যাবা? জলে না, জলে জলে। তো এখন আবার স্নান ফ্নান কমপ্লিট করে এখন আবার যাচ্ছি কেনাকাটি করতে। আর সন্ধ্যে নামছি, চলো দেখতে থাকো। কই
ভেবেছিলাম কেনাকাটা করার সময় একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা পসিবল হয়নি। একেবারে কেনাকাটা কমপ্লিট করে তারপরে ভিডিওটা অন করেছিলাম, কারণ স্নান করে
এইসব খাবো না, এইসব খাওয়ার পরে আজকেরও বাসে বমি হবে। আমি এসব খাবো না আজকে।
এখানে মুক্ত শঙ্খ নিয়ে বসেছিল, এগুলো দেখছিলাম, কিন্তু এখান থেকে আর নিইনি। শঙ্খ আগের দিন নিয়েছিলাম, জল শঙ্খ, আর এখান থেকে একটা চাবি রিং নিয়ে নিয়েছিলাম। আর সর্বশেষ
আজকে খাচ্ছিস, যদি বাসের মধ্যে বমি করেছিস তাহলে তোর আমি এই ভিডিওটাই ফাঁস করে দেবো। দেখ আমি প্রমাণ রাখছি। দেখো আজকে আবার খাচ্ছে প্যাটিসের বদলে মাছের কি। ও যদি আজকে বমি করেছে।
কেনাকাটা করতে আসার সময় তো কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, এখন যাওয়ার সময় টুকটাক একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই, কারণ অনেকটাই সময় কেটে গেছে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়েছিল না যখন আমি কেনাকাটা করতে আসছি, আসার পরের ভিডিও। Because মায়ের প্রচুর শরীর খারাপ হয়েছে, মায়ের প্রচুর জ্বর এসেছিলো, ওই জন্য আমারই দায়িত্ব পড়েছিল কেনাকাটা করার।
তো বেডিংপত্র সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছু সময় পরেই মানে 11টা নাগাদ আমরা বাড়ির দিকে রওনা দেব। এগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে চকলেট খাচ্ছে।
ফাইনালি আমাদের ব্যাগটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব ডিনার করতে। আর প্রথমে ভেবেছিলাম ব্যাগগুলো নিচে নামিয়ে রাখবো, কারণ নিচে কার উপর দায়িত্ব দিয়ে রাখবো ব্যাগগুলো, এরকম কথা চিন্তা ভাবনা করে আমরা ব্যাগ উপরে রেখে রুমে তালা দিয়ে তারপরে নিচে যাব। নিচে গিয়ে ডিনার কমপ্লিট করে তারপরে ব্যাগ নিয়ে নিচে আবার চলে যাব। চলো একেবারে ডিনারের স্থানে চলে এসেছি। ডিমের কারি করেছিল, মাংস ছিল, আর দুপুরে করেছিল ইঁচড়ের তরকারি, সেই ইঁচড়ের তরকারিও ছিল। চলো একেবারে ফাইনালি উপরে চলে আসলাম। এবারে লাগেজগুলো নামাবো, লাগেজগুলো নামিয়ে নিয়ে যাওয়ার পরে আবার আসছি। একেবারে সবাই মিলে চলে গেলাম, লাগেজ নিচে নামিয়ে রাখলাম। বোনের উপর দায়িত্ব দিয়েছিলাম লাগেজটাকে ধরার, আর বাদবাকি যা টুকটাক কেনাকাটা জিনিসপত্র যা ছিল, জলের বোতল টোতল দিয়ে সব আমি ধরেছিলাম। মাকে কোনো কিছু দিইনি, কারণ মায়ের প্রচুর শরীর খারাপ ছিল, ওই জন্য শুধু ঠাকুরের নাম করছিলাম যেন মাকে সুস্থভাবে বাড়ি নিয়ে যেতে পারি। কি হয়েছে না হয়েছে আমি বলছি তোমাদেরকে। আর প্রথম দিন এসে ঘোরার ফলে, খালি পায়ে ঘোরার ফলে মায়ের পায়ে ঠোসা পড়েছিল, সেই ঠোসা।
অবশেষে অপেক্ষার অবসান হলো। দেখো বাস আমাদের চলে এসছে আর সবাই উঠছে, মা যাচ্ছে।
এইদিকে সব জিনিসপত্রগুলো তুলছে।
থেকে বাইরে বেরোনোর পরে অনেক সময় দাঁড়িয়েছিলাম, কারণ যেই কড়াইয়ে রান্না টান্না হয়েছিল সেগুলো সব ধোয়া মাজা করে তারপরে গুছিয়ে উঠেছিলাম। আর বাসটা আসতেও অনেকটাই লেট করেছিল। ফাইনালি উঠে বসলাম বাসের উপরে। চলো এবার যাওয়া যাক, ঠাকুরের নাম নিয়ে দুর্গা দুর্গা বলে চলো যাওয়া যাক। আর মাঝে কোনো ক্লিপ নিইনি, তো সকালে মর্নিংয়ে একেবারে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে বাসকে টাটা জানিয়ে দিলাম। আর খুব খুব খুবই মিস করবো দীঘাকে। আর মনটাও বেশ ভালো লাগছিল, কারণ মায়ের শরীরটাও ওখানে গিয়ে খারাপ ছিল বলে, যার জন্য বাড়িতে চলে আসার পরে মনটাও বেশ ভালো লাগছিলো না, এবার মাকে একটু ঠিক করা যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। টাটা।